পর্তুগালে বসবাসরত বিভিন্ন দেশের অভিবাসীরাই দেশটির অর্থনীতির প্রাণশক্তি। এ তথ্যই জাতীয় গণমাধ্যমে এখন এক আলোচিত সংবাদ। প্রকাশিত বিভিন্ন সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে, পর্তুগালে বসবাসকারী বিদেশি কর্মীরা সামাজিক নিরাপত্তা তহবিলে প্রায় ৩.৬ বিলিয়ন ইউরো অবদান রেখেছেন, অথচ একই সময়ে তারা সামাজিক সহায়তা হিসাবে পেয়েছেন প্রায় ৬০০ মিলিয়ন ইউরো। অর্থাৎ অভিবাসীরা যে পরিমাণ অর্থ সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় জমা দিয়েছেন তা তাদের প্রাপ্ত সুবিধার তুলনায় প্রায় ৫ গুণ বেশি। ফলে রাষ্ট্রের জন্য তারা একটি বড় ধরনের আর্থিক ভারসাম্য তৈরি করছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। পর্তুগালের সামাজিক নিরাপত্তা কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির মোট কর্মজীবী মানুষের একটি উল্লেখযোগ্য অংশ এখন বিদেশি নাগরিক। কৃষি, নির্মাণ, পর্যটন, হোটেল, রেস্তোরাঁ, পরিষেবা খাতসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে অভিবাসী শ্রমিকদের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল হয়ে পড়েছে দেশটির অর্থনীতি। বিশেষ করে শ্রম ঘাটতির কারণে অনেক খাত টিকিয়ে রাখতে বিদেশি কর্মীদের ভূমিকা এখন অপরিহার্য। আরও বলা হয়েছে, পর্তুগালের জনসংখ্যা দ্রুত বার্ধক্যের দিকে যাচ্ছে। কর্মক্ষম মানুষের সংখ্যাও কমে আসায় পেনশন ও সামাজিক সুরক্ষা ব্যবস্থায় চাপ বাড়ছে। এই পরিস্থিতিতে অভিবাসীদের নিয়মিত কর ও সামাজিক নিরাপত্তা অবদান দেশের পেনশন ব্যবস্থা টিকিয়ে রাখতে বড় ভূমিকা রাখছে। অর্থনীতিবিদদের মতে, অভিবাসীদের অবদান ছাড়া পর্তুগালের সামাজিক নিরাপত্তা তহবিলে বড় ঘাটতি দেখা দিত। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত কয়েক বছরে পর্তুগালে অভিবাসীর সংখ্যা বেড়েছে উল্লেখযোগ্য হারে এবং তার সঙ্গে সঙ্গে বেড়েছে তাদের আর্থিক অবদানও। শুধু সামাজিক নিরাপত্তা নয়, আয়কর ও ভোক্তা ব্যয়ের মাধ্যমেও তারা রাষ্ট্রের কোষাগারে বড় অঙ্কের অর্থ যোগ করছে। এদিকে পর্তুগালে বসবাসকারী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসী শ্রমিকরাও এসব খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। নির্মাণ, পরিচ্ছন্নতা, কৃষি ও পর্যটন খাতে বাংলাদেশি শ্রমিকদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, এই শ্রমশক্তি ভবিষ্যৎ পর্তুগালের অর্থনৈতিক স্থিতিশীলতার অন্যতম ভিত্তি হয়ে উঠবে। তবে সাম্প্রতিক সময়ে অভিবাসন নিয়েও চলছে রাজনৈতিক বিতর্ক। কিছু রাজনৈতিক দল দাবি করছে, অভিবাসীরা সামাজিক সেবার ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। কিন্তু সরকারি পরিসংখ্যান সেই বক্তব্যকে সমর্থন করছে না। বরং দেখা যাচ্ছে, তারা যে পরিমাণ সুবিধা পাচ্ছে তার তুলনায় বহুগুণ বেশি অবদান রাখছে।
বিশেষজ্ঞরা বলছেন, এই তথ্যগুলো স্পষ্টভাবে প্রমাণ করে যে অভিবাসীরা পর্তুগালের অর্থনীতির জন্য বোঝা নয়, বরং তারা অর্থনীতিকে টিকিয়ে রাখার অন্যতম স্তম্ভ। শ্রমবাজার সচল রাখা, কর আদায় বাড়ানো এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করার ক্ষেত্রে তাদের ভূমিকা ক্রমেই বাড়ছে। সামগ্রিকভাবে সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, অভিবাসীদের অবদান নিয়ে যে নেতিবাচক ধারণা প্রচলিত রয়েছে, বাস্তবতা তার বিপরীত। তারা শুধু নিজেদের জীবিকা নির্বাহী করছেন না, বরং ইউরোপের এই দেশটির সামাজিক নিরাপত্তা ও অর্থনীতিকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে সক্রিয় ভূমিকা পালন করছেন। Himel Ahmed, Noticias Bangla desk, Lisbon.